আজকে আইসিটি একাদশ দ্বাদশ শ্রেণীর chapter 3 নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা পর্বটি হলো বাইনারি যোগ ও বিয়োগ। তো আমরা বাইনারি যোগ আজকে জানবো যে বাইনারি যোগ করার জন্য আমাদের বাইনারি যোগের কিছু নিয়ম আছে। আমরা নিয়মটাকে দেখে নেই যে এই যোগের ক্ষেত্রে 0 যোগ 0 সমান হয়েছে 0, আর 0 প্লাস 1 সমান হয়েছে 1, আবার 1 প্লাস 0 সমান 1, আবার 1 প্লাস 1 সমান 1 আর 1 যোগ করলে বাইনারিতে 10 হয়, 10-এর 0 আর হাতে থাকে 1। তো এই হলো বাইনারি যোগের নিয়ম যে 0 আর 0 যোগ করলে 0 হয়, 0 1 যোগ করলে 1, 1 যোগ 0 যোগ করলে 1 হয়, আর 1 1 যোগ করলে 10, বাইনারিতে যোগ করলে 10 হয়, 10-এর 0 আর হাতে থাকে 1। তো এখন আমরা একটা বাইনারি একটা সংখ্যা লিখি যে 1 0 1 0 1। তো এখন নিচে আমরা নেই 1 1 1 0 1। তো এরকম একটা যদি আমরা যোগ করি বাইনারি যোগ, তাহলে আমাদের এই নিয়ম অনুসারে আমরা এই বাইনারি যোগটা করব যে 0 আর 0 যোগ করলে 0 হয়, বাইনারি ক্ষেত্রে 0 1 1 1 0 1, 1 আর 1 যোগ করলে 10, হাতে থাকে 1। তো 1 আর 1 যোগ করলে আমাদের আসে কি 10, বাইনারিতে 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 0 যোগ করলে 1। তারপরে 1 আর 1 যোগ করলে বাইনারিতে 10, হাতে থাকে 1, 1 আর 1 যোগ করলে বাইনারিতে 10, হাতে থাকে 1, 1 আর 1 যোগ করলে 10, আর 1 যোগ করলে 11, 11-র 1 হাতে থাকে 1। এটা সামনে আমাদের এখানে বসায় দিলে আমাদের এইভাবে বাইনারি যোগ হয়। তা এখন বাইনারি যোগ আমরা আর একটা যোগ দেখি যে 1 1 0 1 দশমিক রেডিক্স পয়েন্ট 0 1 0 1। তা আরেকটা সংখ্যা নিই আমরা 1 0 0 1 দশমিক বা রেডিক্স পয়েন্ট 0 1 1 1। তো আমরা এর ভগ্নাংশ পূর্ণ সংখ্যার ভগ্নাংশ সংখ্যা মিলে একটা যোগ করি। তো 1 1 যোগ করলে বাইনারিতে 10 10 হয়, 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 1 যোগ করলে আবার সেম এই 10, 10-এর 0 হাতে থাকে 1, 1 হাতের 1 আর 1 যোগ করলে 10, আর 1 যোগ করলে 11, 11 1 হাতে থাকে 1, 1 আর 0 যোগ করলে আমাদের এখানে 1। তারপরে আমাদের রেডিক্স পয়েন্ট আবার সেমভাবে 1 আর 1 যোগ করলে বাইনারিতে 10 হয়, হাতের 1 আর 0 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, আর 1 আর 1 যোগ করলে বাইনারিতে যোগ করলে 10, হাতে থাকে 1। তো এইভাবে আমরা বাইনারি যোগটা আমরা এই বাইনারি যোগ আমরা করতে পারি। এই শর্ত বা এই সূত্র অনুসারে আমরা বাইনারি যে কোনো একটা যোগ সহজে আমরা করতে পারি। এরপরে আমরা এখন দেখব যে বাইনারি বিয়োগ।
তো বাইনারি বিয়োগের ক্ষেত্রে আমাদের কিছু নিয়ম আছে যেগুলো আমাদের মনে রাখতে হবে, যে এখানে 0 বিয়োগ 0 সমান হয়েছে 0, তারপরে 1 বিয়োগ 0 সমান হয়েছে আমাদের এখানে 1 হয়, 1 বিয়োগ 1 সমান 0। তারপরে আমাদের আরেকটা আছে যে 0 বিয়োগ 1 সমান আমাদের এখানে 1 হয়, আর হাতে থাকে আমাদের 1। তারপরে আমরা যদি এখানে লিখি যে 0 বিয়োগ 10, তাহলে আমাদের এখানে থাকে 0 আর হাতে থাকে 1, এখানে হাতে 1 আছে। আবার আমরা যদি লিখি 0 বিয়োগ 11 10, এখানে আমাদের 1 বিয়োগ 10 যদি লিখি তাহলে আমাদের এখানে 1 আর হাতে থাকে 1। তো এই যে বাইনারি বিয়োগের এই কয়টা আমাদের নিয়ম মনে রাখতে হবে যে 0 থেকে 0 গেলে 1 হয়, 1 থেকে 0 গেলে 1, 1 থেকে 1 গেলে 0, 0 থেকে 1 গেলে 1, হাতে থাকে 1, আর 0 থেকে 10 গেলে 0 হয়, হাতে থাকে 1, আবার 1 থেকে 10 গেলে 1 হয় আর হাতে থাকে। আমরা এখানে একটা বাইনারি সংখ্যা নেই 1 0 1 0 1 1, তা এখানে আমরা নেই 1 1 0 1 0 1। তো এই বাইনারি সংখ্যাটা যদি আমরা এখন বিয়োগ করি তাহলে আমাদের এখানে আসতেছে এই যে সূত্র অনুযায়ী 1 থেকে 1 গেলে 1 থেকে 1 গেলে আমাদের এখানে আসতেছে 0, আবার 1 থেকে 0, 1 থেকে 0 গেলে এখানে আসতেছে 1, আবার 0 থেকে 1, 0 থেকে 1 গেলে 1 আসতেছে। তো এখানে হাতের 1 আছে, এই হাতের একটা এখানে এই শূন্যের সাথে যোগ হবে, 0 1 যোগ করলে 1, তো 1 থেকে 1 গেলে 0, আবার 0 থেকে 1, 0 থেকে 1 গেলে এখানে আসতেছে 1, হাতের একটা এখানে আসবে, তো 1 আর 1 যোগ করলে 10, তাহলে 1 থেকে 10 গেলে এখানে আসবে আমাদের 1, আর হাতের একটা এখানে আমাদের বসবে। তো এইভাবে আমরা একটা বাইনারি সংখ্যাকে এই নিয়ম অনুসারে বিয়োগ করতে পারি। এরপরে আমরা দেখি একটা ভগ্নাংশ সংখ্যা একটা পূর্ণ সংখ্যার বিয়োগ। তো এখানে 1 1 1 রেডিক্স পয়েন্ট 1 0 1, তো 1 0 1.1, এখানে দিই 0 0 1। তো এইভাবে আমরা এখন দেখি বিয়োগটা করি, সেম এই নিয়ম অনুসারে আমরা এই বিয়োগটা করব। তাহলে এখানে 1 থেকে 1 যদি বাদ দিই তাহলে আসে আমাদের 0, 0 থেকে 0 গেলে 0, 1 থেকে 0 গেলে 1, তারপরে রেডিক্স পয়েন্ট 1 থেকে 1 গেলে 0, আবার 1 এখানে আমাদের কি আসতেছে যে 1 থেকে 0 গেলে 1, 1 থেকে 1 গেলে 0। এই যে এইটাই হলো আমাদের বাইনারি বিয়োগ। তা আমরা আর একটা দেখি, তো 1010.101 100, তাহলে এখানে আমরা দিই কি 100, তাহলে এখানে আমরা দিলাম 1 1 1 1.011। তো এইখানে আমরা যদি এই নিয়ম অনুসারে আমরা আর একটা বিয়োগ করি, সেই বিয়োগটা আমরা সেম এই নিয়ম অনুসারে যে 0 থেকে 1, এই 0 থেকে 1 গেলে আমাদের এখানে আসতেছে 1, তারপরে এখানে আসে হাতের 1, হাতের 1 এখানে আসবে 1 আর 1 কত হবে 10, তো 10, তাহলে 0 থেকে 10, 0 থেকে 10 গেলে এখানে কি হয় 0 আর হাতে থাকে 1, ওই 1 আর 1 এখানে আমাদের হবে 0 আর 1 1, 1 থেকে 1 গেলে আমাদের 0, তো পয়েন্ট। আবার 0 থেকে 1, 0 থেকে 1 গেলে এখানে থাকে আমাদের 1, হাতের 1 থাকে, 0 থেকে 1 গেলে 1 আর হাতে থাকে 1, ওই 1 1 10, তো 1 থেকে 10 গেলে আমাদের এখানে আসে 1, ওই হাতের 1 আর 1 10, আবার 0 থেকে 10 গেলে 0, হাতের 1 থাকে, ওই 1 আর 1 10, আবার 1 থেকে 10 গেলে 1, আবার হাতের 1 এখানে আসে। এইভাবে আমরা একটা বাইনারি সংখ্যাকে বিয়োগ করতে পারি। তাহলে আমাদের এই নিয়ম অনুসারে আমরা যে কোনো একটা বাইনারি সংখ্যাকে বিয়োগ করতে পারি। এভাবে আমরা এই নিয়মগুলো অনুসরণ করে বাইনারি থেকে যোগ ও বিয়োগ করতে পারি।